আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে আমি রান্না করব ঢেঁড়স বা ভেন্ডি, আপনারা যে যেটা বলেন। যারা এইভাবে রান্না করে খাননি তারা একবার হলেও খেয়ে দেখবেন। এখানে আমি ঢেঁড়স ধুয়ে তারপরে কেটে রেখেছি এইভাবে। এই যে সাথে নিয়েছি আমি আলু কেটে, এবার পাতলা করে আমি টুকরো করে কেটে নিয়েছি। এখানে নিয়ে নিলাম রসুন বাটা, জিরা গোলমরিচ বাটা, ধনিয়া পাতা কুচি, ছোটো দুটা পেঁয়াজ কেটে নিলাম আর একটা টমেটো কেটে নিলাম। এখানে আমি মাছ নিলাম, ছোট মাছ, একটা মলা মাছ। এই মাছ দিয়ে আজকে আমি রান্না করব। চলুন রান্না করা যাক। এখন আমি চুলাতে কড়াই বসিয়ে দিয়েছি, তেল দিয়ে দিলাম। এখন আমি হলুদ লবণ মাখানো মাছগুলো দিয়ে দিব। এপিট ওপিট ভালোভাবে ভেজে নেব। আমার ভাজা হয়ে গেছে। এখন আমি কেটে রাখা আলুগুলো দিয়ে দিলাম। দিয়ে দিলাম সামান্য লবণ আর দিলাম হলুদ গুঁড়ো। এখন আমি আলুগুলোকে ভালোভাবে ভেজে নেব। 2 থেকে 3 মিনিট ভেজে নিয়েছি। এখন আমার ভাজা হয়ে গেছে, আমি তুলে নেব। ঢেঁড়সগুলো দিয়ে দিলাম। আলুর মতো একইভাবে আমি ঢেঁড়সগুলো ভেজে নেব। হালকা একটু তেল দিয়ে দিলাম, সামান্য লবণ দিয়ে দিলাম, সামান্য হলুদ গুঁড়ো দিলাম। এখন আমি এগুলোকে ভেজে নেব। 3 থেকে 4 মিনিট আমি ভেজে নিলাম। এখন উঠিয়ে নেব। চুলাতে কড়াই বসিয়ে দিলাম রান্নার জন্যে। এখন আমি তেল দিয়ে দিলাম, হাফ কাপের চেয়ে কম পেঁয়াজ দিয়ে দিলাম। এখন দিয়ে দিলাম 1 টেবিল চামচ জিরা বাটা, 1 টেবিল চামচ রসুন বাটা।
দিয়ে আমি হলুদ দিয়ে দিলাম হাফ টেবিল চামচ, মরিচ দিয়ে দিলাম হাফ টেবিল চামচ, সামান্য পরিমাণে পানি দিয়ে দিলাম। এখন আমি মশলাটাকে কষিয়ে নিব যেন লেগে না যায়, মশলার গন্ধটা থাকলে বের হয়ে যাবে। এটার জন্য আমি মশলাটাকে ভালোভাবে কষিয়ে নিলাম। এখন দিয়ে দিলাম আমি ভেজে রাখা আলুগুলো। আলু দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে কষিয়ে নিব 2 থেকে 3 মিনিট। কষানো হয়ে গেছে। দিয়ে দিব ভেজে রাখা ঢেঁড়সগুলো। প্রায় 2 মিনিটের মতো আমি নাড়াচাড়া করে কষিয়ে নিব। এখন দিয়ে দিলাম আমি 2 কাপ পানি। দেখবো আমার পানি লাগবে কিনা। আমার পানি লাগবে, আমি আরও 1 কাপ পানি দিয়ে দিলাম। লবণটা চেক করে নিয়ে দেখলাম লবণ লাগবে, তাই আমি হাফ চা চামচ লবণ দিয়ে দিয়েছি। এখন আমি ঢেকে দিব বলক আসা পর্যন্ত। এই যে আমার বলক চলে আসছে। এখন দিয়ে দিব আমি মাছগুলো। দিয়ে দিব টমেটো। দিলাম ধনিয়া পাতা কুচি। আমি আবার ডেকে দিব 5-6 মিনিটের মতো। এই যে 5-6 মিনিট পরে আমি ফিরে আসলাম। অলরেডি আমার হয়ে আসছে তরকারি। আর কিছুক্ষণ এই যে আমি জাল দেওয়ার পরে দেখুন আমার তরকারিটা হয়ে গেছে। চুলা বন্ধ করে দিলাম। এই যে কত সুন্দর লাগছে দেখেন। আমি টমেটো দিয়েছি, আপনারা টমেটোটা স্কিপ করতে পারেন। টমেটো না দিলেও কোনো সমস্যা নাই। আমার টমেটো ছিল, এটার জন্য আমি টমেটো দিয়েছি। আজ এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।